আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখুন ভাইয়েরা, চলে আসলাম আজকে আমি টয়োটা করোলা গাড়ি 2016-র মডেল। দেখেন আপনারা, লুলু কালার। এই দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা শুনতেছেন, শুনেন আপনারা। মাশাআল্লাহ, গাড়িটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই যে দেখেন, সব কিছু মাশাআল্লাহ বলতে হবে। গিয়ার মাক্কিনা ও কালা কালার, লুলু কালার। দেখেন, আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ দেখেন, আমি বডিটা সুন্দর করে দেখাই, আপনারা কোথাও যাবেন না, আমার সাথে থাকুন, আমি সুন্দর করে দেখাচ্ছি। দেখেন, দেখেন, দেখেন। হ্যাঁ ভাইয়েরা আমার, অনেকে গাড়িটা দেখতেছেন, আমি সুন্দর করে করতেছি, আপনারা ফলো দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে নেন। এই দেখেন 1600 সিসির, দেখেন লুলু কালার, দেখেন। দেখেন, পাস নতুন, ইস্তেমারা নতুন, গিয়ার মাক্কিনা ও কালা। দাম 33,000 রিয়াল, 33,000 রিয়াল। দেখেন আপনারা, 33,000 রিয়াল দাম, এক টাকা কম দিবে না। দেখেন আপনারা, আমি আসেন ভিতরে দেখাচ্ছি, গাড়ির ভিতরে কন্ডিশনটাকে একটু দেখেন আপনারা। দেখেন অটোমেটিক, দেখেন অটোমেটিক ক্রুজ কন্ট্রোল আছে, দেখেন মতো বছর। এই যে দেখেন, এসি চলে, দেখেন আমি এসিটা চালাচ্ছি, মাশাআল্লাহ। এই যে দেখেন, আপনি আমার সাথে থাকেন। দেখেন, এই দেখেন চলছে 3,51,000 কিলোমিটার। এই যে এয়ারব্যাগের হাসাসের কারণে এয়ারব্যাগ লাইটটা চলে, কিন্তু এয়ারব্যাগ অরিজিনাল লোকাল আছে। হ্যাঁ। সব অটোমেটিক, সব অটোমেটিক। হ্যাঁ ভাইরা আমার, যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে, HIL হাইল, সাকাকা আল জফ রোডে, রিয়াদ থেকে 650 কিলোমিটার। আপনারা আসলে আসতে পারেন। আমার মোবাইল নম্বরটা রেখে দেন, 0510133780। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।